নমস্কার বন্ধুরা, আমার স্বদেশী ঘরকন্যায় আপনাদের আবারও স্বাগত। পুরোহিত ছাড়া কিভাবে বাড়িতে সহজেই দুর্গাপুজো করবেন এবং কখন তিথি ছাড়ছে বা শুরু হচ্ছে সেই নিয়ে আজকে আলোচনা করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের একটু হলেও উপকার হবে। মায়ের অপূর্ব রূপ দর্শন করতে করতে চলো জেনে নেওয়া যাক তিথির সঠিক সময়সূচিটি। এবছর মহাষষ্ঠীর তিথিটি পড়েছে 9ই অক্টোবর 22শে আশ্বিন 1431 বুধবার। ষষ্ঠী তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ 8ই অক্টোবর দিবা ঘণ্টা 7টা 9 মিনিটে। স্থায়ী হবে পরের দিন অর্থাৎ 9ই অক্টোবর 7টা 32 মিনিট পর্যন্ত। এই দিন সূর্যোদয় পাওয়ার জন্য 9ই অক্টোবর মহাষষ্ঠী হবে। মহাসপ্তমী 10ই অক্টোবর 2024 23শে আশ্বিন 1431 বৃহস্পতিবার দিবা ঘণ্টা 7টা 25 মিনিট পর্যন্ত মহাসপ্তমী থাকবে। অষ্টমী তিথি 11ই অক্টোবর 2024 24শে আশ্বিন 1431 শুক্রবার দিবা 6টা 48 মিনিট পর্যন্ত মহা অষ্টমী থাকবে। এই দিন বীরাষ্টমী ও মহা অষ্টমী ব্রত উপবাস। সন্ধি পূজা শুরু হচ্ছে 6টা 24 মিনিটে এবং সমাপ্ত হচ্ছে 7টা 12 মিনিট। মহানবমী শুরু হচ্ছে 12ই অক্টোবর 2024 25শে আশ্বিন 1431 শনিবার প্রাত 5টা 44 মিনিট পর্যন্ত এবং মহাদশমী শুরু হচ্ছে 12ই অক্টোবর 2024 25শে আশ্বিন 1431 শনিবার শেষ রাত্রি ঘণ্টা 4টে 14 মিনিট পর্যন্ত। এবছর দেবীর দোলায় আগমন ফল মরক এবং দেবীর ঘটকে গমন ফল ছত্রভঙ্গ।
সর্বপ্রথম আমি এখানে একটা জলচকি নিয়েছি আর সেটার উপরে একটা লাল কাপড় পেতেছি, তার উপরে দেখো সুন্দর একটা চুনরি পেতে দিয়েছি মায়ের জন্য। আর এই যে ছবিটা দেখছো, এটা আমার বহু পুরনো ছবি। দীর্ঘদিন আমি এই ছবিটাতেই পুজো করে আসি, মায়ের এই চিত্রপটেই আমি পুজো করে আসছি। তো দেখতেই পাচ্ছ সিঁদুরগুলো লেগে রয়েছে। যারা নবরাত্রি পালন করে তাদের হয়তো অন্যরকম ছবি থাকে বা অন্যরকম চিত্রপট থাকে। আর আমি যেহেতু মায়ের পুজো করব, দুর্গা পুজোটা পালন করব, তার জন্যই এই ছবিটাই আমার জন্য ভালো।
তোমাদের এইরকম আসন পাততেও পারো, আর যদি এইরকম আসন পাতার ইচ্ছে না থাকে, সিংহাসনেই হয়, তো সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই, সিংহাসনেও তোমরা মায়ের এরকম চিত্রপট পাততে পারো। আর প্রথম আমি মায়ের চিত্রপটটা পরিষ্কার করে নেবো। আর বন্ধুরা, তোমাদের কাছে যদি মাটির মূর্তি থাকে বা কাঠের মূর্তি থাকে তো তোমরা এইভাবে পরিষ্কার করে নেবে। আর যদি পিতলের থাকে তো সেটা তো পঞ্চমিত্র তৈরি করে অভিষেক করতে হবে। আমি এখানে একটু নিয়েছি অবরোহ আর একটু গোলাপ জল, সেটা দিয়ে প্রথমে মাকে একটু পরিষ্কার করে নেব। প্রথমেই দেখো আমি মাকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তোমরা পেতলের হলেই শুধু অভিষেক করাতে হবে, না হলে মাটির মূর্তি, কাঠের মূর্তি বা এই ধরনের চিত্রপট এইভাবেই পরিষ্কার করতে হবে। সেগুলো তো আর স্নান করানো যাবে না বা অভিষেক করানো যাবে না, তো সেই ক্ষেত্রে কোনো প্রয়োজন নেই, এইভাবে করে নিতে পারো। আর বন্ধুরা, আজকের পুজোটি আমি যেইভাবে দেখাবো খুবই একদম সাধারণভাবে, তো দেখো তোমরা দেখতে থাকো। এখানে দেখো আমি একটা রজনীগন্ধার মালা সুন্দর করে পরিয়ে দিয়েছি। তোমাদের কাছে যদি রজনীগন্ধা না থাকে নিজের হাতে তৈরি করেও পরাতে পারো এবং নীলকণ্ঠ ফুলের মালা দিতে পারো, জবা ফুলের মালা দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, যেহেতু সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিন পুজো করি মায়ের, অনেকেই 5 দিনও করতে পারো, পঞ্চমী থেকেও করতে পারো, তো এই নিয়মেই করতে পারো, কোনো অসুবিধা নেই। পঞ্চমী আর ষষ্ঠীর দিন একদম সাধারণভাবে একটু মাকে ফুল জল দিতে পারো আর মন্ডা মিষ্টি দিতে পারো। দিন থেকে বিভিন্ন ধরনের মালা দিতে পারো। আমি এক এক দিন এক এক রকম মালা দিই, কোনো দিন রজনীগন্ধা, কোনো দিন জবা, কোনো দিন গেঁদা, যেদিন আমার যেমন ইচ্ছে হয় সেরকমই দিই। আর এদিকে দেখো আমি যেহেতু আমাদের সিদ্ধিদাতা গণেশকে বসাবো, তাই জন্য একটু আতপ চাল আর আমি হলুদ চন্দন আর সিঁদুর দিয়ে তিলক দিয়ে নিয়েছি, আর এখানে গণেশকে বসাবো। তোমাদের কাছে যদি এই ছোট গণেশ না থাকে, এখানে আমি প্রদীপ জ্বেলে দিয়েছি। প্রদীপটার চারিপাশে সুন্দর করে আমি একটু ফুল দিয়েছি, আর এখানে আমি ঘিয়ের প্রদীপ জ্বেলেছি। তোমরা ওদিনে অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালবে। আর এখানে দেখো ধূপ জ্বেলেছি। আর একটা বিশেষ কথা বন্ধুরা, যখনই তোমরা প্রদীপ জ্বালবে, এমনি বাড়িতেও যে নিত্য পুজো করো বা বৃহস্পতিবারে আমরা বাঙালিদের প্রত্যেকের ঘরে ঘরেই একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন প্রদীপ জ্বালানো হয়। অনেকেই হয়তো জানো, অনেকেই আবার জানো না যে শুধু প্রদীপ কখনোই জ্বালাতে নেই। এ দেখো আমি এখানে নিয়েছি একটু লবঙ্গ আর একটু কর্পূর। এটা দিয়ে জ্বাললে আমাদের ঘরে অনেক সময় নেগেটিভ দোষও দূর হয়ে যায়, পজিটিভ শক্তি বাস করে। তো বন্ধুরা দেখো এখানে আমি ধূপ আর দীপটা জ্বেলে নিয়েছি। আর ধূপ সবসময়ই পূর্ব উত্তর দিক মুখ করেই জ্বালবে। আমি কি করব, সবার প্রথম মাকে বরণ করে নেব। মাকে বরণ করার জন্য আমি একটা ছোট্ট কুলা নিয়েছি, সেটাতে নিয়েছি একটু ধান, হরিতকি, কড়ি, কোমলের পদ্ম ফুলের বীজ, তারপরে একটা গোটা হলুদ, একটা পান, একটু ফুল, এগুলো সব দিয়েই মাকে বরণ করে নেব।
এবার এটাকে ডান পাশে মায়ের রেখে দেবো, তারপরে একটু প্রদীপ জ্বালিয়ে বরণ করে নেব। এখানে দেখো আমাদের মা দুর্গাকে একটা চুনরি নিবেদন করেছি। তোমরা অতি অবশ্যই সেদিনে কিন্তু একটা চুনরি মাকে নিবেদন করবেই, বস্ত্রস্বরূপ করো বা এমনি করো, চুনরি কিন্তু একটা দিতেই হবে। এবারে আমি ঘট বসানো, ফুল ফল সমস্ত কিছু দেওয়ার ব্যবস্থাটা করে নিই। আবার প্রথম বন্ধুরা আমি এখানে একটা রলি সুতো নিয়েছি, আমাদের শ্রীহরি গণেশ দাতাকে বস্ত্রস্বরূপ নিবেদন করব। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণপতে নমঃ। মাকেও আমি এখানে বস্ত্রস্বরূপ রলি সুতোর নিবেদন করেছি। আমি নিয়েছি এখানে কেশর চন্দন, সেটা আমি আমাদের সিদ্ধিদাতা গণেশকে দেব, কার্তিককে দেব, একটু সিংহ বাবাকেও দিয়ে দেব, অসুরকেও দেব। আমি এখানে গণেশকেও একটু তিলক দিয়ে দিয়েছিলাম। প্রথম আমি এখানে একটু দুব্বা, লাল ফুল, জবা ফুল যেটা, আর একটুখানি আতপ চাল সবার প্রথম আমি শ্রীহরি গণেশদাতাকে নিবেদন করব। ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণেশায় নমঃ, ওম গণ গণপতে নমঃ। সকল বন্ধুদেরকে একটা খুব বিশেষ কথা বলি যে বন্ধুরা, পুজোর কোনো নিয়ম কারণের শেষ নেই, আর বিশেষ করে মা দুর্গা পুজোর তো কোনো নিয়মেরই শেষ নেই। তা আমরা তো বাড়িতে সবসময় অত নিয়ম করে করে উঠতে পারি না, যেটা একদম সহজভাবে করা যায়, মায়ের পুজোটাও করা হয়, এবার আমরাও শান্তি পাই, সেভাবেই করাটা উচিত। একদম সহজভাবেই ঘরোয়া পদ্ধতিতেই এই পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা এইভাবেই করো, খুব কম সময়ে হয়েও যাবে এবং আমরা সারা বছর মায়ের আশীর্বাদ পাবো। তো দেখো চারিদিকে আমি ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। এবারে চলো ঘরটা আমি কি করে বসাই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা মাটির ঘট নিয়েছি, আর এটাতে রলি সুতো দিয়ে 7 পাক দিয়ে আমি এটাতেও একটা বস্ত্র নিবেদন করেছি বলতে পারো। এইভাবে দিতে হয়। আর সাজানোটা পুরোটাই নিজের ভক্তির উপরে নির্ভর, তুমি কিভাবে কতটা শ্রদ্ধা ভক্তি করে মাকে সাজিয়ে সব কিছু দেবে। আর এখানে আমি গঙ্গা জল নিয়েছি, যদি গঙ্গা জল না থাকে এমনি কলও দিতে পারো, তবে 3বার সাদা জল ঘটে দিয়ে ঘরটাকে ধরে বলতে হবে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, তাহলে সেটা গঙ্গা জল হয়ে যায়।
এই জল কখনো খালি বসাতে নেই, তার জন্যই একটা 16 আনা, একটা হলুদ আর একটা কড়ি দিতে হয়, আর একটু সামান্য আতপ চাল দিতে হয়, আর একটু কয়েকটা দুব্বা দিতে হয়। দিয়ে ওর উপরে দেখো আমি এখানে বেজোড় আম শাঁখা নিয়েছি। তোমাদের কাছে যদি আম পল্লব না থাকে তোমরা পেতলের পল্লবও নিতে পারো। সবসময় বেজোড়ই নিতে হয়, 5টা, 7টা, 9টা, যার যেটা যেভাবে ইচ্ছে তটা নিতে পারো। আর এখানে দেখো আমি একটা নারকেলকে সুন্দর করে বউ সাজিয়ে নিয়েছি, একটা সুন্দর করে চুনরি দিয়ে তিলক দিয়ে ভেতরে রলি সুতোটাও দিয়েছি। রলি সুতো দিয়ে তাকে বস্ত্র নিবেদন করেছি। এই যে তোমরা দেখতে পারো বস্ত্র স্বরূপ নিবেদন করে আমি এবারে এই নারকেলটা বসাবো। তো বন্ধুরা, আমি আজ অনেক বছর ধরে এভাবেই পুজো করে আসছি, হয়তো বিভিন্ন লোকের বিভিন্ন নিয়ম থাকে, আমি কিন্তু এইভাবেই করি। এবারে আমি ঘরটা বসিয়ে দেবো। আমি এখানে গঙ্গার মাটি নিয়েছি। তোমরা গঙ্গার মাটি যদি হাতের কাছে তোমাদের না থাকে তোমরা তুলসী তলা থেকেও নিতে পারো। এবারে আমি এখানে একটু সিঁদুর দিয়ে দেব, আর একটু দিয়ে দেব কেশর চন্দন, একটু দিয়ে দেব দুব্বা, একটু দিয়ে দেব আতপ চাল। তোমরা ধান দিতে পারো, এখানে কোনো অসুবিধা নেই। আমি যেহেতু আতপ চাল মা লক্ষ্মীর স্বরূপ, তাই আতপ চাল দেওয়াটাই শুভ মনে করি। এবার যার যেটা ইচ্ছে সে সেটা দিতে পারো, ধান বা আতপ চাল, সেক্ষেত্রে কোনো অসুবিধাই নেই। এবারে আমি ঘরটা বসিয়ে দেবো। এখানে দেখো আবারও আমি একটা মঙ্গলসূত্র নিবেদন করেছি, সেটাও আমি বস্ত্র স্বরূপই নিবেদন করেছি। কারণ বস্ত্র স্বরূপ নিবেদন করা এই কারণেই, কারণ আমি যেদিন ঘট বসাবো আর ঘরে পুজো করব সপ্তমীর দিনে, সেদিন কিন্তু আমি এখানে একটা গামছা বা শাড়ি সেটাই ঘটের উপরে নিবেদন করব। তোমরা মতো গামছা এখানে দিতে পারো বা একটা শাড়ি দিতে পারো। আর সেই শাড়ি গামছাটা পুজো হয়ে যাওয়ার পর আমরা কোনো ব্রাহ্মণকে দান করে দিই, আর তোমরাও সেটা করতে পারো। আর যদি না সাধ্য মতো হয় যে না নেব না গামছা বা শাড়ি, তাহলে এইভাবে সুতো নিবেদন করতে পারো বা একটা পৈতে নিবেদনও করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। মতো গামছা এখানে দিতে পারো বা একটা শাড়ি দিতে পারো। আর সেই শাড়ি গামছাটা পুজো হয়ে যাওয়ার পর আমরা কোনো ব্রাহ্মণকে দান করে দিই, আর তোমরাও সেটা করতে পারো। আর যদি না সাধ্য মতো হয় যে না নেব না গামছা বা শাড়ি, তাহলে এইভাবে সুতো নিবেদন করতে পারো বা একটা পৈতে নিবেদনও করতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। এখানে দেখো নিয়েছি একটা আলতা, একটা সিঁদুর, একটা গোটা নারকেল, এখানে রয়েছে সুপারি, আর এখানে রয়েছে মায়ের লোয়া শাঁখা পলা, আর এখানে রয়েছে 16 আনা। এটা আমি অবশ্যই মায়ের কাছে নিবেদন করি। আর এটা আমাদের দশমীর দিনে যাত্রা পাতার দিনে নিয়ে এটা আমাদের যাত্রা পাতা হয়, সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর এটাকে নিয়ে আবার সন্ধেবেলা আমরা মন্দিরে যাই, মাকে বরণ করি, করার পর আসার পর যাত্রাটা ভাঙি এবং এই সিঁদুরটাই সারা বছর আমরা সবাইকে দিই, নিজেও নিই। তো কী করে করব সেটাও অবশ্যই তোমাদেরকে শেয়ার করব আমি তোমাদের সাথে। কিন্তু আজ আমি এটা মায়ের পাশে অবশ্যই নিবেদন করব। যেদিনে আমি ষষ্ঠীর দিনে ঘট পাতবো এভাবেই মায়ের পাশে এগুলো আমি দেব। আর এর সাথে শুধু আর একটা জিনিস যুক্ত হবে, যেটা হলো সোনা বা একটু রূপো অবশ্যই দিতে হবে এখানে, আর একটু লোয়া, লোয়া সোনা রূপো তিনটের মধ্যে একটা আমাকে এখানে দিতেই হবে। তো সেদিনে আমি অবশ্যই দেবো। এটা আমি মায়ের বাম পাশে রেখেছি, কুলোটা আমি মায়ের ডান পাশে রেখেছি। আমি ঘটে একটা চানমালা নিবেদন করেছি, এটা শুধু সৌন্দর্য বাড়ানোর জন্য, আর কোনো ব্যাপার নয়। তোমরা যদি না ইচ্ছে না থাকে নাও দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর ফুল দিয়ে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, একটা মালা নিবেদন করেছি আমি। তোমরা যদি মালা গেঁথে নিতে পারো ফুল তুলে তাহলে তো খুবই ভালো, যদি না গাঁথতে পারো এভাবে মালা কিনেও দিতে পারো। ঘরটা দেখো কি সুন্দর হয়েছে, এই ঘরটা এইভাবেই থাকবে। আমি পুরো 3 দিন ধরে এভাবেই পুজো করব, একদম যাত্রা পাতার দিনে এটাকে নড়াবো। এখানে দেখো আমি 3টে ফল নিয়েছি, তোমরা 5টা 7টা 11টা নিজের সাধ্য মতোই নিতে পারো। এখানে আমি কেশর চন্দন আর সিঁদুর লাগিয়ে নিয়েছি। এবারে আমি মা দুর্গার নামে এটা নিবেদন করবো। জয় শ্রী মা দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায় নমঃ, জয় শ্রী শ্রী মা দুর্গায় নমঃ, শ্রী শ্রী মা দুর্গায় নমঃ। পাশেই নামিয়ে রাখবো। নিয়েছি আমি একটা মাটির, তোমরা ছোট বাটি বলতে পারো, মালসা বলতে পারো, ছোটোখাটো, সেটা নিয়েছি, সেখানে মাটি নিয়েছি। আর এটাতে দিয়ে দেবো একটুখানি আমি জব। এটা যারা নবরাত্রি পালন করে তারা অবশ্যই করে, তা আমি সারা বছর এইভাবেই করে এসেছি। আর এই মাটির মধ্যে ভালো করে ছড়িয়ে দেব সুন্দর করে। উপর থেকে দিয়ে দেবো একটু গঙ্গা জল, দিয়ে দেবো একটু ফুলের পাপড়ি। আর বন্ধুরা, এটা যখন পুজো হয়ে যাবে তোমরা বিজয়া দশমীর দিনে ভাঙতে পারো, আমার নিয়মে করতে পারো বা তোমরা তোমাদের নিয়মে করতে পারো। এটাকে আবার একটা গামলায় সুন্দর করে বেশি করে মাটি দিয়ে এটাকে লাগিয়ে দিতে হবে। এবার এটা যত সুন্দর গাছ বেরোবে ততটাই সুন্দর আমাদের ঘর ধনে সম্পত্তিতে ভরে উঠবে, সেটাই বলে আর সেটাই মেনে এসেছি আর এতদিন করে এসেছি। তোমরাও এরকম করেই দেখো, অবশ্যই ফল পাবে। এখানে দেখো পঞ্চদেবতার উদ্দেশ্য করে ভোগ নিবেদন করব। সেদিনে কিন্তু অবশ্যই পঞ্চদেবতার নামে অবশ্যই তোমরা ভোগ নিবেদন করবে। এটা আমি নিচে এখানে নামিয়ে রাখবো। আমি মাকে জল নিবেদন করব। জয় শ্রী মা দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায় নমঃ, মা দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায়। এবারে আমি মাকে 5 রকম এখানে মিষ্টান্ন নিয়েছি, ভোগ নিবেদন করব। বন্ধুরা, তোমরা অবশ্যই নিজের পছন্দ মতো ভোগ নিবেদন করবে। বিভিন্ন ধরনের ভোগ দেয়া যায়, নিজের হাতে তৈরি করে খিচুড়ি, ফ্রায়েড রাইস, পোলাও, যা খুশি তোমরা নিবেদন করতে পারো মাকে, সেক্ষেত্রে কোনো অসুবিধাই নেই। জয় শ্রী মা দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায় নমঃ। সবটাই নিজের মনের ভক্তির কাছেই। একটা কথা বলে রাখি বন্ধুরা, তোমরা সেদিনে পঞ্চপ্রদীপ দিয়ে মাকে তো আরতি অবশ্যই করবে, আর কর্পূর অবশ্যই দেবে। আর কর্পূর এখানে দেখো, কর্পূর, লবঙ্গ, আর এটার ভেতরে যদি পারো কয়েকটা তেজপাতা আর একটুখানি কালো তিল দিয়ে যদি মাকে আরতি করার পর ঘরে সকাল সন্ধ্যে দেখাতে পারো, সেটা কিন্তু আমাদের খুবই বাস্তুদোষের জন্য ভালো, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি কেটে যায়। আর যেটাকে বলা হয় আর একটা কথা হলো, দেখো কি করে বাড়িতে আমরা হোমযজ্ঞ করব। তো এখানে নিয়েছি আমি কটা নারকেল, নিয়েছি একটু ঘি, একটু কর্পূর, আর এই দেখো রয়েছে লবঙ্গ। এই সবগুলো দিয়েই বাড়িতে আমি মায়ের নামে হোমযজ্ঞ করব। এটা দিয়েই অবশ্যই তোমরা যদি হোমযজ্ঞ করো করতেই পারো। সবার প্রথম বন্ধুরা আমি আমাদের সিদ্ধিদাতা গণেশকে পুষ্প নিবেদন করব। এখানে আমি লিঙ্কে উপরে মন্ত্র দিয়ে দেবো, তোমরা যদি সেটা না পারো তো শুধু ওম গণেশায় নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণেশায় নমঃ বললেই হবে। এই বলেই আমাদের সিদ্ধিদাতা গণেশকে ফুল দিলেই হবে। এখানে আমি অল্প পুষ্প নিবেদন করব আমাদের মা দুর্গাকে। এখানে আমি পুষ্প দেওয়ার মন্ত্রটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, সেটা যদি না পারো শুধু বলতে হবে ওম মা দুর্গায় নমঃ, ওম মা দুর্গায় নমঃ, জয় শ্রী শ্রী মা দুর্গায় নমঃ। এই বলে দিলেও মাকে পুষ্প নিবেদন করলেও হবে। এবারে আমি দেব মা সরস্বতীকে। মা সরস্বতীকে এই বলে আমি পুষ্প নিবেদন করব, জয় শ্রী শ্রী মা সরস্বতী নমঃ, জয় শ্রী শ্রী মা সরস্বতী নমঃ, জয় শ্রী শ্রী মা সরস্বতী নমঃ। লক্ষ্মীকে এবারে আমি মা লক্ষ্মীকে পুষ্প নিবেদন করব। বেলপাতা দিতে নেই, তাই বেলপাতাটা রেখে দিলাম, শুধু ফুল দেবো। জয় শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যই নমঃ, জয় শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যই নমঃ, জয় শ্রী শ্রী মা লক্ষ্মী দেব্যই নমঃ। এবারে আমি আমাদের সিদ্ধিদাতা গণেশকে পুষ্প নিবেদন করব এই বলে ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণপতে নমঃ, ওম গণ গণেশায় নমঃ। এবার আমি আমাদের কার্তিক ঠাকুরকে পুষ্প নিবেদন করব। ওম কার্তিকেয় নমঃ, ওম কার্তিকেয় নমঃ, ওম কার্তিকেয় নমঃ। বন্ধুরা, এবারে আমি ঘটের উপরে পুষ্প নিবেদন করব ওই একই মন্ত্র বলে, ওম দুর্গায় নমঃ, জয় শ্রী শ্রী মা দুর্গায় নমঃ, ওম নমঃ মা দুর্গায় নমঃ। এবারে আমি যজ্ঞর জন্য যা যা এখানে নিয়েছি সেটাকে প্রথমে ধরিয়ে দেব। আর এটা বন্ধুরা, যজ্ঞটা হওয়ার সময় যখন তোমরা করবে, যদি করো, না করলেও কোনো অসুবিধা নেই, তখন একটা থালায় নিয়ে সারা বাড়ি যেন এই ধোঁয়াটা চারিদিকে যেন ঘরের ভেতরে যায়, অবশ্যই এই ধোঁয়াটা ঘরে যাওয়া খুবই ভালো। জয় শ্রী দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায় নমঃ, জয় শ্রী মা দুর্গায় নমঃ।
তো বন্ধুরা, এবারে আমি মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নেব আর মাকে বলবো, মা যথা জানি তথাই করার চেষ্টা করি, কোনো যদি ভুলচুক হয় আমায় ক্ষমা করো, আমার পুজো তুমি গ্রহণ করো মা, আর আমায় শক্তি দিও যেন আমি যতদিন বেঁচে থাকি এইভাবেই তোমার শ্রদ্ধা ভক্তিভাবে সেবা করে যেতে পারি। আর ভেতরে আমার শক্তি দিও কখনো যেন আমার কাছে কারো অমঙ্গল না হয়, সবার যেন ভালো করে যেতে পারি, এইভাবেই যেন তোমার সেবা করতে পারি বলেই আমি পুজোটা বন্ধুরা সমাপ্ত করব। আর এই দুর্গাপুজোর অনেক নিয়ম আছে, কোনো নিয়মের শেষ নেই, তোমরা কখনো করে শেষ করতে পারবে না। তো যেভাবে আমরা খুব সাধারণভাবে পারি সেভাবেই করাটাই উচিত। তো এই ছিল বন্ধুরা আমার পুজো।